রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কর্মী সভায় যোগ দিলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। শনিবার দুপুরে কালিয়াগঞ্জের নজমু নাট্যনিকেতনে সভার আয়োজন করা হয়। এদিন অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, শহর ব্লক তৃণমূল সভাপতি রাজীব সাহা ও নিতাই বৈশ্য সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় বলেন, দিল্লির বিজেপি সরকার রাজ্যের প্রতি অনীহা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের উন্নয়নে একাধিক প্রকল্প গ্রহণ করে চলেছেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ কোনো কাজ করেননি, তাই এখনও বিজেপি তাদের মেনু ফেস্টুন বের করতে পারেননি। তিনি আর জিততে পারবেন না বলে তাকে টিকিটও দেয়নি। আর রায়গঞ্জের বিধায়ক যেভাবে রায়গঞ্জের জন্য কাজ করেছেন, তার কাজের মানসিকতা দেখে মুখ্যমন্ত্রী তাকে তৃণমূলের প্রার্থী করেছেন, তাই আগের ভুল যাতে না হয়। এদিন সভার শেষে সকলের আবেদনে মঞ্চে খোলা গলায় গান করেন বাবুল সুপ্রিয়।
তো একটা শুরু থাকে, এবারই সেটা শুরু হবে। কৃষ্ণ কল্যাণী আমাদের দাদা, ও উনি এবারে ডেফিনেটলি এখানে জিতবেন। আমার সব কিছুরই একটা শুরু থাকে, তো এবারে এখানেও শুরু হবে। এর আগে প্রিয়দার হাত ধরে মমতা ব্যানার্জি রাজনীতিতে এসছেন এসছিলেন, বাট চোদ্দোতে কোনো কোনো কারণে বিজেপি নানা রকম কথায় মানুষ দু হাজার উনিশেও ভুল করেছিল এবং সে ভুলটা ভুলটার খেসারত মানুষ দিয়েছে। কারণ আমি এক আট বছর সাংসদ ছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আট বছর সাংসদ ছিলাম, আট বছরই টানা মন্ত্রী ছিলাম, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি দেবশ্রীও মন্ত্রী ছিল। কাজেই আপনি আমাকে কাজ করতে দেয়নি, বা তখন তো আমার তো হিপোক্রেসি করে কোনো লাভ নেই, আমি বিজেপিতেই ছিলাম। সেখানে আমার মনে হয়েছিল যে এরা বাঙালি বিদ্বেষী পার্টি, বাঙালিকে যে রাস্তায় সে ভালোভাবে চলছে সেখানে তারা দিওয়ার খাড়ি করে দেয়, তারা তারা ওখানে তাকে আটকে দেয়, আমাকে যেভাবে আটকে দিয়েছিল। এবং দশ বছরে এরা কোনো বাঙালিকে ক্যাবিনেটে স্থান দেয়নি স্থান দেয়নি। এত ভালো আমি কাজ করেছিলাম, আমার এলাকার মানুষ আমাকে দ্বিতীয়বার, তখন তো আমি তৃণমূলের সঙ্গে ঢিসুম টিসুম করতাম, কিন্তু দ্বিতীয়বার আমি দু লাখ ভোটে জিতেছিলাম। এরা বাঙালি বিদ্বেষী পার্টি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে দেবশ্রী চৌধুরী, আমিও তো মন্ত্রী ছিলাম, আমি আসানসোলে কী কাজ করেছি তার এত মোটা বই রিপোর্ট কার্ড বেরোতো। এখানে দেবশ্রী চৌধুরীকে তো দেখাও যায়নি, দেখাই যায়নি। আমার ওই দলে থাকার সময় আমার কী বলবো, আমার কলিগ ছিলেন দুর্গাপুরে দু হাজার চোদ্দো সালে উনি দাঁড়িয়েছিলেন, কাজে বহুদিন ধরে ওনার আলাপ, ওনার সঙ্গে আমার আলাপ। কিন্তু এই এলাকাতে একজন মানে একজন এমপি এমপি সে অজুহাত যদি না দিতে চায়, রাজনীতিটাকে যদি একটা একটা দায়িত্ব বা একটা রেসপন্সিবিলিটি হিসেবে তিনি যদি গ্রহণ করেন, তাহলে কত কাজ করা যায় সেটা আমি খুব মন থেকে বিনম্রতার সঙ্গে বলছি, আমি কিন্তু আসানসোলে করে দেখাতে পেরেছি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Growing up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.